আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। রব্বি জিদনি ইলমা। আল্লাহুম্মা আইয়িদনি বিরূহিল কুদুস। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি। অদ্য আরবি মাস রজব মাস, বরকতের মাস। আল্লাহ রসুল বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা পবিত্র মাহে রজব মাস, বরকতের মাস, ভরপুর বরকতের মাস। আল্লাহ আমাদেরকে রজব মাসে শাবান মাসে ভরপুর বরকত দান করো এবং আমাদেরকে পুরা মাহে রমজান, যে মাসে এগারো মাস সারা জীবনের গুনাহ মাফ করে দেয়, সেই মাসকে আল্লাহ আপনি আমাদেরকে উপহার দেন। ইংরেজির তারিখ হচ্ছে আজকে আট তারিখ, আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আপনারা যদি দোয়া করেন কিছু কথা বলা যাবে, যদি আল্লাহ পাক সাহায্য করেন। উত্তর মুরাদপুর আল আকসা জামে মসজিদ, ঢাকা। আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা পাঠ করেছি। এই সূরার নাম হলো সূরাতুল আসর। এই সূরা নাযিল হয়েছে মক্কাতে। তার মানেই হলো এই হিজরতের আগে যত সূরা আয়াত নাযিল হয়েছে সেগুলোকে মক্কি সূরা বলা হয়, আর হিজরতের পরে যত সূরা আর আয়াত নাযিল হয়েছে সেগুলোকে মদনী সূরা বলা হয়। মদনী সূরাগুলোর মধ্যে জিহাদের কথা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু করে সম্বোধন করা আছে। আর মক্কি সূরার মধ্যে আয়াতগুলো ছোট ছোট, সূরাগুলো ছোট ছোট, ইয়া আইয়ুহান নাসু করে সম্বোধন করা আছে। এই সূরা নাজিল হয়েছে বিভিন্ন তথ্যজ্ঞানীগণ বলেছেন আবু জেহেল সম্পর্কে, আবু লাহাব সম্পর্কে, তারা বলছে যে মুহাম্মদ রসুল্লাহ ক্ষতিগ্রস্ত। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করছেন, ওয়াল আসরে, যুগের কসম, সময়ের কসম, নিশ্চয়ই কাফের ক্ষতিগ্রস্তে। এই আল ইনসান শব্দটা যেখানে আছে এর দ্বারা বিভিন্ন তথ্যজ্ঞানী বলছেন কাফেরদেরকে বোঝানো হয়েছে। কোরআন শরীফের তফসির বড় কঠিন। কোরআন শরীফ তফসির করতে হলে তার সঠিক ঠিকানা থাকতে হবে ছয়টি। এক নম্বর ঠিকানা তফসিরুল কোরআন বিল কোরআন, কোরআনের তফসির কোরআন দ্বারাই করতে হবে। তফসিরুল কোরআন বিল হাদিস নববিয়্যাতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তফসির কোরআন হাদিসে নববীর মাধ্যমে করতে হবে। তফসিরুল কোরআন বে আসারি সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, কোরআনের তফসির সাহাবা একরামের বয়ানের দ্বারা করতে হবে, বয়ানের মাধ্যমে করতে হবে। তফসিরুল কোরআন বি আকওয়ালি সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তফসিরুল কোরআন বি আকওয়ালিল তাবিঈন, তাবিঈনদের কৌলের মাধ্যমে করতে হবে। এই চারটা গেল। পাঁচ নাম্বার হলো ঠিকানা তফসিরুল কোরআন বিল ইজতিহাদিল মুজতাহিদিন, মুজতাহিদিনদের ইজতিহাদের মাধ্যমে করতে হবে। ছয় নাম্বার তফসিরুল কোরআন বিল কাওয়াইদুল আরাবিয়াতে বিহাসবে মা ইকতাজিহি তাকাতিল বাশারিয়া। এই মোট ছয়টা হলো কোরআনের তফসিরের সঠিক ঠিকানা। এই ছয়টার মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে। এই ছয়টার বাহিরে চলে গেলে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, তফসির রায় হবে, বাতিল তফসির হবে, এই তফসির জগতে চলবে না। পরম করুণাময় অসীম দয়ালু পাকের নামে আমি শুরু করতেছি। শপথ সময়ের, শপথ যুগের, জামানার। নিশ্চয় মানুষ অত্যন্ত ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু তারা নয় যারা ঈমান আনে এবং নেক আমল করে এবং যারা পরস্পরকে সত্যের উপদেশ দেয় এবং উপদেশ দেয় ধৈর্য ধারণ করার, ধৈর্য অবলম্বন করার, এবার এরা ক্ষতিগ্রস্ত হবে না। আল্লাযিনা আমানু, ইমানদার তারাই হবে যারা আল্লাহকে বিশ্বাস করে, সমস্ত নবীগণকে বিশ্বাস করে, আসমানি কিতাবসমূহকে বিশ্বাস করে, তারা হলে ইমানদার, তারাই হলে ইমান। একদল বাতেল লোক আছে যারা চেহারা সুরত পোশাক আদি সবই সুন্দর, কিন্তু আসলে আকীদা গলত, ভুল। এরকম ফেরকায় বাতেলা, যেমন খাওয়ারেজের বাইশ ফেরকা আছে, এরপরে মুতাজিলাদের বিশ ফেরকা আছে, শিয়াদের বিশ ফেরকা আছে, এই হলো বাষট্টি ফেরকা। তারপরে মার্জিয়াদের পাঁচ ফেরকা, এই হলো আপনার সাতষট্টি ফেরকা। এরপরে নাজারাদের আছে তিন ফেরকা, এই হলো সত্তর ফেরকা, সত্তর গ্রুপ। মুসাব্বাদের এক ফেরকা, জাবরিয়াদের এক ফেরকা, এই মোট সত্তরটা। আল্লাহ রসুল বলছেন বনি ইসরায়েলের মতে বাহাত্তরটা গ্রুপ হবে, দল হবে, তারা বাহাত্তরটাই জাহান্নামী, শুধু এক দল হবে জান্নাতি। আমি রসুল এবং আমার সাহাবি, আমার অনুসরণকারী সুন্ন আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, এই বাহাত্তর ফেরকায় জাহান্নামী। কারণ এক এক আকিদা এদের ভিন্ন ভিন্ন, এদের আকিদা গলত, এদের আকিদা হলো ভুল। এই জন্য যারা ঈমান নিয়ে আসছে তারা সঠিক রাস্তায় থাকবে, সঠিকভাবে থাকবে। এই সূরার মধ্যে তিনটি আয়াত আছে, চোদ্দটি অক্ষর, চোদ্দটি বাক্য আছে এবং চুয়াত্তরটি মতন অক্ষর আছে। এই সূরার অনেক তাৎপর্য। তিনটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন, সূরা ইখলাস, সূরায়ে কাউসার এবং সূরায়ে ওয়াল আসর। এই তিনটি সূরা মানুষকে উপহার দিয়েছেন রব্বুল আলামিন। সূরা ইখলাসকে আল্লাহ তাআলা নাযিল করছেন আল্লাহর একত্ববাদের জন্য, আল্লাহর তৌহিদের জন্য, আল্লাহর জন্য। সূরায়ে কাউসারকে নাজিল করেছেন রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহর পরিচয়ের জন্য, মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য। আর হযরত ইমামে শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন যে আল্লাহ রব্বুল আলামিন যদি অন্য কিছু সূরা আর নাজিল করতেন, কোরআন নাজিল না করতেন, এই সূরা সূরা আসর যথেষ্ট ছিল উম্মতের জন্য, এটি যথেষ্ট কাফি ছিল। সময়ের কসম খাইছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হলো সময়ের শপথ, যুগের শপথ। কোন কোন তত্ত্বজ্ঞানীগণ বলেছেন সময়ের শপথ করার কারণ হলো যুগ বা সময় মানুষের জন্য শিক্ষণীয় বিষয়, কেননা যুগের আবর্তন বিবর্তন পৃথিবীতে অনেক পরিবর্তন সাধিত হয়। আমির ফকির হয়, ফকির আমির হয়, গরিব বাদশা হয়, বাদশা গরিব হয়, সুস্থ অসুস্থ হয়, অসুস্থ সুস্থ হয়, এরকম অনেক কিছু হয়। একই মায়ের পেটে থেকে অনেক সুস্থ বাচ্চা বের হয়ে আসে, অনেক মৃত বের হয়ে আসে, অনেক বিকলাঙ্গ প্রতিবন্ধী হয়ে আসে, আর অনেক সুস্থ হয়ে বের হয়ে আসে। ওলামায়ে কেরাম বলেন, এমনে কাইসান রহমাতুল্লাহ আলাই বলেছেন, আল আসর শব্দ দ্বারা রাত ও দিনকে উদ্দেশ্য করা হয়েছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সূর্য পশ্চিম দিক হেলে পড়া থেকে সূর্য অস্ত সময়কে আল আসর বলা হয়। আরও অন্যান্য তফসির কারকগণ বলেছেন, যেমন আল্লামা কাতাদা রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলে তিনি বলেছেন যে দিনের শেষ ঘন্টাকে আল আসর বলা হয়। মুকাতিল রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, এর দ্বারা আসরের নামাজকে উদ্দেশ্য করা হয়েছে, কেননা এটি মধ্যবর্তী নামাজ, যার জন্য কোরআনে কারিমে বিশেষভাবে তাকিদ করেছেন করা হয়েছে। তবে একজন তথ্যজ্ঞানী বলেছেন, আমি বহুদিন ধরে এ বিষয়ে চিন্তা করেছি, আল্লাহ পাক সময়ের শপথ কেন করেছেন। অতঃপর আল্লাহ পাক এর তাৎপর্য উপলব্ধির একটা বাস্তব ব্যবস্থা করেছেন। এভাবে একবার দামেস্ক শহরের একজন বরফ বিক্রেতা চিৎকার দিয়ে বলেছিলেন, দামেস্ক হলো মদিনার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার উত্তর পশ্চিম দিক। দামেস্ক হলো সিরিয়ার রাজধানী। ওইখানে হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। সারা দুনিয়ার যত মানুষ আছে সব যার যার কবর থেকে উঠবেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াখরুজু বিলালু তাহতা কাদামি, আর বেলাল আমার পায়ের থেকে উঠবে, পায়ের নিচ থেকে উঠবেন। সমস্ত মানুষ কবর থেকে উঠবেন তো উঠবেন, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন, আর হজরতে বেলাল উঠবেন তো উঠবেন, আর আজান দিতে থাকবেন। তার বরফ বিক্রিওয়ালা যখন চিৎকার দিলেন, ইরহামু আলা মান ইয়াজুবু রাসু মালিহি, তোমরা এমন এক ব্যবসায়ীর প্রতি দয়া করো যার পুঁজি অহরহ গলে যায়। বরফ বিক্রেতার এই উক্তিটি ওয়াল আসর এর মর্মার্থ অনুধাবনে সময় সহায়ক হয়েছে। বরফ যেমন প্রতি মুহূর্তে গলে যায়, সময়ে তেমনই প্রতি মুহূর্তে শেষ হয়ে যায়। এই পৃথিবীতে প্রতিটি মানুষের পুঁজি হলো তার জীবনের সময়। যে এই পুঁজির সদ্ব্যবহার করে তথা আল্লাহ পাক ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনে, নেক আমল করে, তার জীবনে সাধনা সার্থক হয়। কেননা এ ঈমান ও নেক আমলের মাধ্যমে আখিরাতের চিরস্থায়ী জীবনের সম্বল সংগ্রহ করেছে। পক্ষান্তরে যারা এই জীবনের পুঁজিকে বিনষ্ট করে এর বিনিময়ে ঈমান ও নেক আমল সংগ্রহ করে না, তারা যেমন ক্ষতিগ্রস্ত হবে তেমনই বিপদগ্রস্ত হবে। এজন্য আল্লাহ পাক এই সময়ের শপথ করে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, যে নিশ্চয় মানুষ অত্যন্ত ক্ষতিগ্রস্তের মধ্যে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল ইনসান শব্দ দ্বারা কাফেরকে উদ্দেশ্য করা হয়েছে, কেননা তারাই আল্লাহ পাকের প্রতি ঈমান আনে না, এ কারণে কোনো নেক আমলও করে না, তাই তারা অত্যন্ত ক্ষতিগ্রস্ত। ঈমানদাররা ক্ষতিগ্রস্ত নয়।
ওয়াতাওয়াসাউ বিল হাক্কি বলে তোমরা পরস্পরে হকের হকের কথা বলবে, হকের পরামর্শ দিবা। তার মানে হলো আমর বিল মারুফ নিহিয়ানিল মুনকারের কথা বলবা। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন আলোচ্য আয়াতে ওয়াতাসাউ বিল হাক্কে, এই হক শব্দের দ্বারা কোরআনে কারিমকে উদ্দেশ্য করা হয়েছে, আর সবর শব্দ দ্বারা আল্লাহ পাকের প্রতি পরিপূর্ণ আনুগত্য প্রকাশ করার কথা বলা হয়েছে। তফসিরে মুকাতিল বলেছেন এই সূরা নাযিল হয়েছে আবু লাহাব আবু জেহেল সম্পর্কে। এই তারাই হলো ক্ষতিগ্রস্ত, অন্য কোনো মানুষ ক্ষতিগ্রস্ত নয়। যারা ঈমান নিয়ে আসছে, আখিরাতকে বিশ্বাস করে, আমর বিল মারুফকে মানে, নেহি আনিল মুনকারকে মানে। তার মানে হলো এটা ওয়াতাওয়াসাউ বিল হাক্কে শব্দের অর্থ তারা আল্লাহ যা হুকুম করছেন তা মানা, আর ওয়াতাওয়া বিস সবর দ্বারা বুঝাইছে আল্লাহ যা নিষেধ করেছেন সে নিষেধের উপরে ধৈর্য ধারণ করা, ওগুলা না মানা। এই জন্য ধৈর্য ধারণ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সে সাথী হয়ে যায়, আল্লাহর সঙ্গী হয়ে যায়। ধৈর্য ধারণ, বিপদের সময় ধৈর্য ধারণ করা এবং গুনার থেকে ফিরে থাকা, ধৈর্য ধারণ করা, এরপরে নিজেকে ইবাদতের জন্য বাধ্য করা। ধৈর্যের হলো তিনটা স্তর। এক নম্বর স্তর হলো গুনার থেকে বেঁচে থাকা, এটাও একটা ধৈর্য। আর বিপদের সময়, মহা বিপদের সময় ধৈর্য ধারণ করা, এটাও একটা ধৈর্য। আর ইবাদত করার জন্য, ভালো মঙ্গলজনক কাজ করার জন্য নিজেকে বাধ্য করা, এটাও একটা ধৈর্য। এই জন্য বলা হয়েছে নেক আমল করা চাই, ভালো কাজ করা চাই। ছোট গুনাও করব না, বড় গুনাও করব না, ছোট নেকিও ছাড়বে না, বড় নেকিও ছাড়ব না। একটা কবিরা গুনাহ জাহান্নামের জন্য যথেষ্ট, আর একটা নেক আমল জান্নাতের জন্য যথেষ্ট। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের হাদিসের মধ্যে ইমাম বুখারী হাদিস নিয়ে আসছেন, একজন মহিলা বহু বছর যাবৎ কুকাম করেছে, গুনাহ করেছে, গুনাহ করতে করতে তার পুরো আপাদ মস্তক গুনাহ জর্জরিত হয়ে গেছে। সে মহিলা যাচ্ছিল মরুভূমির মরুদ্যান দিয়ে, যায় দেখে একটা কুয়া, একটা কূপ, সে কূপের পাশে একটা কুকুর পাথর চাটতেছে পানির পিপাসায়। মহিলার দয়া হলো, গুনাহ করেছে, দয়া হলো, আমিও আল্লাহর মখলুক, সেও আল্লাহর মখলুক, আমাকেও আল্লাহ সৃষ্টি করেছেন, তাকেও আল্লাহ সৃষ্টি করেছেন। কাজেই পানির জন্য যখন এই পাগল হয়ে গেছে, আমি একটা কাজ করে দেখি। তার পায়ে ছিল চামের মোজা, সে চামের মোজা খুলে তার এই গায়ে ছিল ওড়না, সে ওড়না দা রশি বানায় পানি পান করায় দিছে। এই আমলটা আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, তার অসংখ্য গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিয়া তাকে জান্নাতে ঢুকায় দিছে। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একজন মহিলা সারা জীবন কোনো পরপুরুষের কাছে যায় নাই, পরপুরুষের সাথে কথা বলে নাই, বেহায়াপনা কাজ করে নাই, এবাদত আমলে চলে সব কিছু সে করেছে, যত ভালো কাজ আছে সব সে করছে। করার পরেও তার ঘরের মধ্যে বিড়াল ছিল, সে বিড়াল তার গায়ের মধ্যে একটু চঙ্গল মারছে, খামচি দিছে, খামসা দিছে, মারলে তার শরীরে রাগ হয়ে যায়। সে মারেও নাই, পেটেও নাই, গলার মধ্যে রশি দিয়ে রাখছে, খাবারও দেয় নাই। লা আকালাত ওয়ালা আরসালাত ওয়ালা আতআমাত ওয়ালা আরসালাত ওয়ালা ওয়ালা আকালাত ওয়ালা আরসালাত ওয়ালা সারিবাত তাকলু খেসাস খুসাস খাসাসিল আরদে, খাইতেও দেয় নাই, পানিও পান করতে দেয় নাই, সাইরাও দেয় নাই। ছেড়ে দিলে সে নিজে নিজ দায়িত্বে পোকামাকড় ধরে খাইতো, তার জীবনটা বেঁচে যেত। এ কাজও করে নাই। সে একজন নেক আমল কারিণী মহিলা ছিলেন, কিন্তু এই একটু গুনাহ করার কারণে ওই মহিলা জাহান্নামে যাবে। বোঝা গেল একটা নেক আমল জান্নাতি, একটা খারাপ আমল জাহান্নামী। আল্লাহ তুমি আমাদের সকলকে সমস্ত ছোট বড় কবিরা সগিরা জাহেরি বাতিনি সর্বতরের গুনাহ থেকে আমাদের সকলকে বাঁচায় রাখো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।